হ্যাঁ, এলা হামার একটি গরম পড়ছে, বুঝছেন? গরম পড়ছে, গরমত কি এলা কি হামার কাউই কি দেখে নাই? সাধারণ মানসি যার ফ্যান কিনার টাকা নাই, যার ইয়ে করার টাকা নাই, তাই এলা মনে করে এই যে গরমত যে এই কষ্টলা পাছে, এলা কি কোনো সংস্থা, কোনো ক্লাব, কোনো দাতা, কোনো বড়লোক মানুষ কি কাউই দেখে না? হ্যাঁ? ঠান্ডা যেলা পড়ে, সেলা বলে হেটে বলে কম্বল দেওয়া শিবির, হোটে বলে কম্বল দেওয়া, অমুক ক্লাব থাকি কম্বল দেওয়া শিবির, তমুক ক্লাব থাকি কম্বল দেওয়া শিবির, হ্যাঁ, অমুক সংস্থা দিচ্ছে কম্বল, গরিব দুঃখী মানুষগুলো এখানে মাইকিং করে, হ্যাঁ। আর এলা যে গরমত থাকাই যায় না, এলা যে গরমখান যে পড়ছে, এই যে গরমখান, এই গরমখান যে থাকিরে পায় না মানসিলা, এলা কি দাতাগিলা কোঠে গেল, দাতাগিলা কোঠে গেল এলা, এই দাতাগিলা, হ্যাঁ? সেলা ওই যে মানে 100-150 টাকার কম্বল আনিয়া হাতে হাতে তুলি দিয়া সেলা বলে মাইকিং, অমুক বর্মন অমুকের হাতে তুলে দিচ্ছে কম্বল। বাবা, বিশাল ব্যাপার, 100-150 টাকার জিনিস দিয়ে, হ্যাঁ? তারে না বড় ভাব, একেবারে একজন একরকম, মোরে সাদা রে। আর এলা, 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 এলা কি কারো চুদ না হয়? ফ্যান দিবেন না কাউকে? সাধারণ মানসি এলা কি, গরিব দুঃখী মানসিলা কি শেষ হয়ে গেছে? এলা কি কম্বল গাত দিয়ে থাকিবে? এলা কি কম্বলখান গাত দিয়ে থাকবে এমন গরমত? এলা কাউ ফ্যান না দেন? এলা কি কোনো বান্দা, এলা কি ওই সাধারণ মানসিক কি চোখে না দেখেন যে ফ্যান দিবার পান না এলা? বা ঠান্ডাখান পড়তে না পড়তে একেবারে দুনিয়ার কম্বল দান, কম্বল বিতরণ অনুষ্ঠান, বাবা, কত কি ব্যাপার। হ্যাঁ, মানে এলা বুঝা হইছে, বুঝছেন, বুঝা হইছে, সবে বুঝং মুই তো, মানে কেমন ওই 100-150 টাকার কম্বল দিয়া বড়লোকি ভাব আর কি যাক কয়। আর এলা ফ্যানলা দিলে দান করলে গায় সবাকে, তাহলে শুনি বুঝলুম যে বলে সাধারণ লোকক, হ্যাঁ, দেখেছে। এলা ফ্যান, গরম ঠান্ডার দিনত কম্বল দিছে, এলা গরমের দিনত ফ্যান দিছে। তাহলে শুনি বুঝা যাবে দাতা কাক কয়। তাই ওই জন্য মুই কং যে বর্তমান এই যে ঠান্ডার দিন এবার আসুক, কোনো গরিব দুঃখী মানসি কম্বল শিবিরত যাবেন না। কেনে যাবেন না সেটা মুই হুঁশিয়ারি দেং। ওই 100-150 টাকার কম্বলের তানে বেকার যায় হাত না পাতেন দাদারে। ব্যাপারটা বোঝো। আজি এলা তোমার গরমখানত যে মরিছে, ফ্যানের দাম এলা, ফ্যান আছে এলা। ওই 100-150 টাকার বড় কম্বল দেখিয়া দেখবেন কত ভাব একজনকার, হ্যাঁ। তা এই জন্যে সাধারণ মানসি হইছে হামার পাগলি, মানে গরিব দুঃখী মানসি হইছে হামার পাগলি, মানে পাগলা চোদা পাইছে তো, ওই জন্য বড় লোকের ঘরে এই ব্যাপার আর কি, মানে সেলা কম্বল দান করে, মানে দেখবু এলা জায়গায় জায়গায় শিবির, কম্বল দান শিবির। কারো বলে মানে অনুষ্ঠান টনুষ্ঠান লাগে, বড় বড় বিয়া বাড়ি টিয়া বাড়ি, জন্মদিন, তারপরে কম্বল দান বিতরণ, অমুক দান বিতরণ, তমুক দান বিতরণ, মানে ব্যাপারই আলাদা। এলা ফ্যান ফির কায় দেয় এই গরমত? ফ্যান দার শিবির মুই দেখোঙে না, চোখ দিয়া দেখোঙে না, দেখোঙে না, ওইরকম দাতা নাই। আর যাই ফ্যান দান করি থাকে, তার মতন দাতা হয় না, মুই তো মনে করং। যাই ঠান্ডার দিনত লেপ দান করবে, মানে কম্বল দান করবে, গরমের দিনত ফ্যান দান করবে, তাই কিন্তু প্রকৃত দাতা, বুঝছেন? কোনো দাতাকে উদ্দেশ্য করি ভিডিওটা বানানো হচ্ছে না, কেননা আমার নিজের মানে পরিস্থিতি চতুর্পাশে মানে আওয়াজ শুনিয়ে আর কি কবার ধরছুং কথাগিলা। কোনো দাতা কোনো যদি দেখি থাকেন, যদি দুঃখ পাওয়ার কোনো কারণ নাই বন্ধু।
এটা কিন্তু অ্যাকচুয়ালি হয়, এলা কিন্তু শুনিরে পাংছে না, ফ্যান দান শিবির কিন্তু এলাং হয়ই নাই, কোনো জায়গাতেও হয় নাই, এলাং শোনং নাই। কিন্তু কম্বল দান শিবির বহুত হচ্ছে, এটা মুই লেখি দিবার পাম লেখি, কিন্তু ফ্যান দান শিবির এলাং হয় নাই। তোমরা যতই যাই কও, বুঝছেন? তো ওই যে দাতাটা এখানে পরিচয়। আর সাধারণ লোকক পাগলি পায়া খালি ফাঁকতে ধরি না বেড়ান, আর কম্বল দান করিয়া ভিডিও করিয়া ছাড়ি দিয়া যে অত ভাবটা না দেখান, বুঝছেন? 100-150 টাকার জিনিস দিয়া মেজাজটা গরম হয় মোক।